বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে শিক্ষককে সম্মান কবিতাটি পাঠ করছি। শিক্ষককে সম্মান। শিক্ষা এমন এক আলো যাহা মানুষের হৃদয় ও মনকে আলোড়িত করে, সংকীর্ণতা দূর করে এবং সঠিক পথের দিশা দেখায়। আর শিক্ষক হইতেছেন এই আলোর প্রধান বাহক। শিক্ষকতা শুধু একটি পেশার নাম নয়, ইহা এক মহান আমানত, এক বিশাল দায়িত্ব এবং সমাজের স্তম্ভস্বরূপ। একটি জাতি কতটা উন্নত ও সমৃদ্ধ হইবে তা নির্ভর করে এর শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের ভূমিকা ও মানের উপর। একজন আদর্শ শিক্ষক হইলেন সেই কারিগর যিনি একটি জাতিকে আদর্শ মানুষে পরিণত করেন, যারা ভবিষ্যতে দেশ ও দেশের কল্যাণে নিজেদের নিবেদন করে। যেমনভাবে একজন স্থপতি একটি ইমারত নির্মাণ করেন, তেমনি একজন শিক্ষক গড়েন ভবিষ্যৎ প্রজন্ম, যারা জাতির অগ্রগতি ও উন্নয়নের দিগদর্শন। শিক্ষকের মর্যাদা ইসলামে অত্যন্ত সুমহান। স্বয়ং রাসূল ইসলাম নিজেকে শিক্ষক হিসাবে পরিচয় দিয়েছেন। একজন শিক্ষক মানুষকে অজ্ঞতার অন্ধকার হইতে জ্ঞানের আলোতে নিয়ে আসেন, আত্মিক ও বুদ্ধিবৃত্তির বিকাশে সহায়তা করেন। এই কারণে শিক্ষকের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শনের বিষয়টি ইসলামী সংস্কৃতিতে অত্যন্ত দৃঢ়ভাবে প্রথিত। শিক্ষককে বলা হয় সন্তানের দ্বিতীয় জন্মদাতা। সত্যি তো জন্মদাতা পিতা শুধু জন্ম দিয়া থাকেন, কিন্তু তাহাকে সত্যিকার একজন আদর্শ মানুষ হিসাবে গড়িয়া তোলেন একজন শিক্ষক। তিনি শুধু জ্ঞানদান করেন না, বরং নৈতিকতা, মূল্যবোধ এবং সুন্দর জীবনযাপনের পদ্ধতিও শেখান। তাই ইসলামী মনীষীরা শিক্ষককে রুহানি পিতা বা আত্মিক পিতা হিসাবে অভিহিত করিয়াছেন। উন্নত দেশগুলিতে শিক্ষককে সীমাহীন মর্যাদা দেওয়া হয়, কারণ তাহারা জানে যে শিক্ষককে সম্মান না দিলে জাতি অন্ধকারে থাকিয়া যায়। শিক্ষাকে পবিত্র পেশা হিসাবে প্রতিষ্ঠা করিতে হইবে। আমাদের কর্তব্য হইবে শিক্ষককে তাহার যোগ্য মর্যাদায় ফিরাইয়া দেওয়া। শিক্ষকদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করিতে হইবে। শিক্ষকতাকে নিরাপদ ও সম্মানিত পেশায় পরিণত করিতে হইবে, যাহাতে মেধাবীরা শিক্ষকতাকে তাহাদের প্রথম পছন্দের পেশা হিসাবে বাছাইয়া নিতে আগ্রহী হয়। তথ্যসূত্র হাফেজ মাওলানা আল আমিন সরকার, তেইশ শূন্য নয় দুই হাজার পঁচিশ, বাংলাদেশ প্রতিদিন। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।